এই জায়গাটা দেখার জন্যই আমরা
মানে গায়ের জোর দেখো।
এখানে এতটা আসলাম। খুবই নিলিবিলি। আমরা এখানে তিনজন, আর এই দুজন আমাদের গাইড করে নিয়ে এসছে।
ব্যাপার কিছু আছে করে ওরকম বা কিছু একটা হ্যাঁ কিছু আছে
খুব শান্ত, খুব শান্ত। আর এই পোখরিটা এমনই যে একমাত্র জলাশয় যেখানে যে কোনো প্রাণী জল খেতে আসে। ছোট্ট একটা জায়গা, আর সামনে একটা মহাদেবের মন্দির আছে এখানটা করে। এই কিছু একটা খুঁজে পেয়েছে, এই যে দুই পাহারাদার, এই একজন এই একজন। আমাদের হোমস্টে থেকে ডাইরেক্ট নিয়ে এসছে এখানে।
দেখি দেখো কম করে পাওয়া যায় কিনা।
করছিস করছিস নিয়েছিস?
না তোর ভিডিও নেই, চলে।
যাবো। এই যে এখানে অ্যাকচুয়ালি খুবই ধর্মীয় একটা ব্যাপার, বুঝতেই পারছেন। অনেকগুলো ঠাকুর আছে। এখান থেকে আমরা উঠছি না, যেহেতু জুতো পরে আছি, আর এতটাই ঠান্ডা যে আমরা জুতো খুলতেও পারবো না। আর চারিদিকে এরকম ঘন অরণ্য।
বাঁশটা কি হাতে নিয়ে নেবো?
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই যে পড়ে আছে লম্বা মতন।
হ্যাঁ, নিয়ে নে। এতটাই নিস্তব্ধ যে আমরা খুবই অদ্ভুত একটা থ্রিলিং হচ্ছিল এই পোখরি। আর এখানে একটা পাহাড়, এই সরি পাথর আছে মাঝখানটা, যেটাকে শিব হিসেবে পুজো করা হয়।
এটা কি লেখা গো?
ওখানে কিছু একটা, হ্যাঁ
কি লেখা এটা?
হিন্দিতে আমি পড়তে পারি না, কিছু একটা লেখা আছে, হয়তো উঠতে বারণ করছে হয়তো।
আমি তো পারিনি।
খুবই পবিত্র স্থান। আর এই সেই আমাদের দুই পাহারাদার, এই একজন আর ওই একজন ওর কাজ করে বেড়াচ্ছে।